সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে চলে আসলাম তা হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সংক্ষিপ্ত জীবনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ ও মৃত্যুবরণ করেন? তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে কথা বলবো। তো তোমরা ভিডিওটা টানবা না, সবাই মনোযোগ সহকারে দেখবা। আশা করি তোমাদের সকল প্রশ্নের উত্তর পাবা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পর্কে। চলো ভিডিওটা দেখা যাক। সবাই স্ক্রিনে লক্ষ্য করবা, ওকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1838 খ্রিস্টাব্দে 26শে জুন পশ্চিমবঙ্গের 24 পরগনার কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলা ভাষায় প্রথম শিল্পসম্মত উপন্যাস রচনার কৃতিত্ব তাঁরই। তাঁর পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন ডেপুটি কালেক্টর। 1858 খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএ পরীক্ষায় উত্তীর্ণ প্রথম স্নাতকদের মধ্যে তিনি একজন। তো এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। 1858 খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএ পরীক্ষায় উত্তীর্ণ প্রথম স্নাতকদের মধ্যে তিনি একজন। পেশাগত জীবনে তিনি ছিলেন ম্যাজিস্ট্রেট। এই চাকরি সূত্রে খুলনার ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করে তিনি নীলকরদের অত্যাচার দমন করেছিলেন। দায়িত্ব পালনে তিনি ছিলেন নিষ্ঠুরবান। যোগ্য বিচারক হিসেবে তার খ্যাতি ছিল। সাহিত্য চর্চার অসাধারণ সাফল্য অর্জন করেছিলেন তিনি। উপন্যাস ও প্রবন্ধ রচনার বাইরে বঙ্গদর্শন 1872 পত্রিকা সম্পাদনা ও প্রকাশ তার অন্যতম কৃতিত্ব। 1852 খ্রিস্টাব্দে সংবাদ প্রভাকর পত্রিকায় কবিতা প্রকাশের মাধ্যমে তার সাহিত্যচর্চা শুরু হয় বা শুরু। বঙ্কিমচন্দ্র গ্রন্থ সংখ্যা 34। এটা অনেক ইম্পর্টেন্ট যে বঙ্কিমচন্দ্রের গ্রন্থের সংখ্যা কত? 34। উত্তর হবে 34টি। বঙ্কিমচন্দ্রের গ্রন্থের সংখ্যা 34টি। তার রচিত প্রথম উপন্যাস দুর্গেশনন্দী। তার অন্যান্য আবার এটাও ইম্পর্টেন্ট যে তার রচিত প্রথম উপন্যাস কোনটি? দুর্গেশনন্দী। তার অন্যান্য উল্লেখযোগ্য উপন্যাস হল কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, কৃষ্ণকান্ত will, Chandrashekhar, Anandamath, Debi Chaudhurani, Rajsingha, Sitaram. রেজুনিয়ামস উইফ নামে একটি ইংরেজি উপন্যাসও তিনি রচনা করেছেন। বঙ্কিমচন্দ্র ধর্ম, দর্শন, সাহিত্য, ভাষা ও সমাজ বিষয়ক অনেক প্রবন্ধ রচনা করেছেন। লোকরহস্য, বিজ্ঞান রহস্য, কমলাকান্তের দপ্তর, সাম্য, কৃষ্ণচরিত, বিধি প্রবন্ধ ইত্যাদি তার গদ্যগ্রন্থ। বাংলা সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি সাহিত্য সম্রাট উপাধিতে ভূষিত হন। বঙ্কিমচন্দ্র 1894 খ্রিস্টাব্দের 8ই এপ্রিল কলিকাতা মৃত্যুবরণ করেন। তো এখানে আরও একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা হলো যে বাংলা সাহিত্যের গদ্যের জনক কে? সরি না, বাংলা সাহিত্যের উপন্যাসের জনক কে? বাংলা সাহিত্যের গদ্যের জনক হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর বাংলা সাহিত্য উপন্যাসের জনক হচ্ছেন এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বাংলা সাহিত্যের উপন্যাসের জনক বলা হয়। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বিষয়, এগুলো মনে রাখতে হবে। তো তোমাদের কাছে আমি একটু কথা বলি, সেটা হলো আমার ভিডিওতে যদি উচ্চারণে কোনো সমস্যা হয় তাহলে তোমরা আমাকে ক্ষমা করো, আর তোমাদের কাছে আমি সরি প্রার্থনা করি। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর একটা লাইক দিও ভিডিওতে। আসি, সবাই ভালো থাকো।